বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জাল ভিসা সংক্রান্ত একটি মামলার রিমান্ড শুনানি করলাম। যারা বিদেশে স্টুডেন্ট ভিসা কিংবা চাকরির জন্য বিভিন্ন রিক্রুটিং এজেন্সিকে টাকা দিয়ে থাকেন, তারা টাকা দেওয়ার আগে অবশ্যই উক্ত রিক্রুটিং এজেন্সির RL licence, recruiting licence number সহ সকল কাগজপত্র ভালোভাবে ভেরিফাই করে নেবেন। আজকে যেই ভদ্রলোকের মামলার শুনানি করলাম, তিনি পোল্যান্ড যাওয়ার জন্য এক রিক্রুটিং এজেন্সিকে 2022 সালে প্রায় 33 লক্ষ টাকা দেন। সেই 33 লক্ষ টাকা আত্মসাৎ করে সেই রিক্রুটিং এজেন্সি তাকে জাল একটি পোল্যান্ডের ভিসা দেয়। পরবর্তীতে সেই ভদ্রলোক এয়ারপোর্টে গিয়ে জানতে পারেন তার ভিসা সম্পূর্ণ জাল এবং তাকে দেওয়া এয়ার টিকিটটিও সম্পূর্ণ জাল। কিন্তু সেই রিক্রুটিং এজেন্সি অত্যন্ত চালাক প্রকৃতির, তারা এই মামলার বাদীর কাছ থেকে টাকা নেওয়ার পূর্বে ভুয়া একটি ওয়েবসাইট তৈরি করে অনলাইনে তাকে দেখান যে তার লাইসেন্স, তার ভিসাটি সঠিক এবং তার যে এয়ার টিকিট রয়েছে সেটিও সঠিক। তাই যে কোনো রিক্রুটিং এজেন্সিকে টাকা দেওয়ার পূর্বে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন, যেন পরবর্তীতে প্রতারণার শিকার না হন এবং প্রতারণার শিকার হলেও যেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। 2012 সালের মানব পাচার আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি এ ধরনের প্রতারণা করেন বা মিথ্যা পরিচয় দিয়ে বা মিথ্যা তথ্য দিয়ে জাল ভিসা প্রদান করে থাকেন, তবে 2012 সালের মানব পাচার আইন অনুযায়ী যার সর্বোচ্চ শাস্তি রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। এক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।